আলহামদুলিল্লাহ, আমার ফ্রিল্যান্সিংয়ের যে প্রজেক্টটা ছিল ওই প্রজেক্টের কাজ সম্পূর্ণ করলাম। এখন বাজে সকাল 10টা, এখনও নাস্তা করা হয় নাই। রাজশাহী শহরে সকালের নাস্তাটা এখন করে আসি। আচ্ছা, নাস্তা করতে যাওয়ার আগে একটা জিনিস দেখাই। ব্যাচেলরদের একটা জিনিস স্বভাব বা অভ্যাস খুবই খারাপ। এই যে দেখেন, মশারি টাঙ্গার জায়গায় কি এগুলা লাগানো হয়েছে। এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, ওর কাপড় চোপড়। আর এই সাইডে আমার টি শার্ট আছে, যাই হোক আমার কাপড় চোপড়। আর বিছানার অবস্থা এই। তো যাই হোক, ব্যাচেলর লাইফ অনেক দিন ধরে এই ধরনের জীবনযাপন করে নেই, গোছালো লাইফে চলে আসছি। বাসায় ফ্যামিলির সাথে থাকি, গোছালো পরিবেশ এবং মাশাআল্লাহ খুবই ভালো। এবং এটাকেও আমি মিস করি মাঝে মাঝে, এটা খারাপ না, এটা ভালো। তো যাই হোক, এখন নাস্তা করতে চলে যাই। সকালের নাস্তা করার জন্য আমরা বিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসলাম। খাবার নিচ্ছি খিচুড়ি, সাথে ডিম আছে আর মুড়ো ঘন্ট আর কাঁচামরিচ আছে। তো সকালের নাস্তা হিসেবে আমরা খিচুড়ি এই কারণে নিলাম যে আমরা কিছুক্ষণ পর কালাভুনা খাওয়ার জন্য যাব, রাজশাহীর বিখ্যাত কালাভুনা। তো বিন্দু হোটেলের খিচুড়িটাও একটু টেস্ট করে নেই আমরা, এখানকার খাবার মান কেমন, যেহেতু এটা আমাদের হোটেলের পাশে। তো আমি একটু খাই আপনাদের একটু বলি যে এটা স্বাদ কেমন। কারণ যদি রাজশাহীতে যদি কেউ আসে, আমি চাই যে কোথায় খাওয়া যাবে, কোথায় থাকা যাবে, এই বিষয়গুলো একটু দেখাই। তো যাই হোক, আমি খাবারটা একটু শুরু করি। বিসমিল্লাহ। ডালটা দিয়ে একটু খাই। খাবারের মান মোটামুটি, স্পেশাল কিছু না, এভারেজ। ডালটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে। খিচুড়ি এভারেজ, ডিম তো সাধারণত যেরকম থাকে ওইরকমই। খিচুড়িতে স্পেশাল কিছু না। আর তবে খাবারের মান আমার কাছে ভালো লাগছে। ভাই, আপনাদের খাবারটা মোটামুটি ভালো লাগছে। এখন রাজশাহীতে কেউ যদি আসে আমাদের পরিচিত, তাহলে আপনাদের হোটেলে আমি খাওয়ার জন্য সাজেস্ট করবো। আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের হোটেলটা স্যার অনেক পুরনো, এবং 47 বছর ধরে আছে রাজশাহীতে। এটা যেগুলো হোটেল আছে তার মধ্যে একটা অনেক পুরনো হোটেল। আর আমাদের খাবার প্রায় মোটামুটি একদম মানসম্পন্ন খাবার। আমরা সব কিছু মেনটেন করে, হাইজিন মেনটেন করে খাবার তৈরি করি এবং ভালো মতন সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে রেলগেট বিন্দুর মোড়। হোটেলের নাম হচ্ছে Bindu hotel and restaurant.
Bindu hotel and restaurant বললেই
জি, সবাই চিনতে পারবে।
ধন্যবাদ।
আর এরপরে যাব কালাভুনা খাওয়ার জন্য। আর এটার প্রাইসগুলো একটু বলে দিই। খিচুড়ি হচ্ছে 30 টাকা, ডিম হচ্ছে 25 টাকা, আর এই মুড়োঘণ্টটা এটা 25 টাকা। 30, খিচুড়ি 30, ডিম 25 এবং মুড়োঘণ্টটা হচ্ছে 25 টাকা। এই টোটাল সকালের খাবার। ওকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।